নবগ্রাম একশো ফুটের তিরাঙ্গা নিয়ে দেশপ্রেমের পদযাত্রা সেনাদের শ্রদ্ধা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় বার্তা আজ নবগ্রাম মিলিটারি ক্যাম্প থেকে নবগ্রাম ব্লক মোড় পর্যন্ত অনুষ্ঠিত হল এক দেশপ্রেমমূলক পদযাত্রা প্রায় একশো ফুট দীর্ঘ তিরাঙ্গা হাতে নিয়ে হাজারেরও বেশি মানুষের অংশগ্রহণে এই কর্মসূচি ঘিরে এলাকায় দেশপ্রেমের আবহ ছড়িয়ে পড়ে নবগ্রাম সামাজিক সংগঠন সনাতনী মঞ্চ এবং হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে এই পদযাত্রার মূল উদ্দেশ্য ছিল অপারেশন সেদুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা যোদ্ধা জ্ঞাপন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের ঐক্যবদ্ধ অবস্থান তুলে ধরা সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে দেশ যখন অভ্যন্তরীণ এবং বহিরাগত সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে সেই মুহূর্তে সাধারণ মানুষের পক্ষ থেকে সেনাবাহিনীর পাশে দাঁড়ানো একান্ত কর্তব্য এদিনের পদযাত্রায় অংশগ্রহণকারীদের মুখে ছিল ভারত মাতা কি জয় স্লোগান হাতে ছিল ভারতের জাতীয় পতাকা শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাবদ্ধভাবে এই কর্মসূচি সম্পন্ন হলো এদিন সমস্ত স্তরের মানুষ এখানে আসতে পারে কি হিন্দু কী মুসলমান কী বৈধ সকলেই যেন এই প্রোগ্রামে আসতে পারে এবং এখানে কোনো পার্টির ব্যানার আমাদের আমরা করিনি আমাদের ভারতীয় জনতা পার্টির উদ্যোগেই আমরা এই প্রোগ্রামটা নিয়েছি কিন্তু আমাদের এইখানে কোনো পার্টির ব্যানার বা কোনো কিছু আমরা নিয়ে নি একটাই কারণে যেন এখানে সকল স্তরের মানুষ আসতে পারে হ্যাঁ কোনো রাজনৈতিক ব্যাপার নাই এখানে সিপিএম কংগ্রেস অপারেশন সিন্ধুর কে সামনে রেখেই সেনাকে মর্যাদা দেওয়ার জন্য মর্যাদা রেখে আমরা এই প্রোগ্রামটা আজকে কত লোকের সমাগম হয়েছে এখানে আমরা প্রায় ছশো লোকের আমাদের সমাগম আরও কিছু আসার কথা ছিল আমাদের কিছু যোগাযোগ ব্যবস্থার জন্য আমরা সবাই আসি আর কোথা থেকে কোথাও অবধি র্যালি ক কিলোমিটার ছিল আমাদের এই র্যালি এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে আমরা র্যালি করেছি আমাদের সিনা সামনে থেকে স্টার্ট করে আমাদের নবগ্রাম যে ব্লক হল আমরা এই প্রোগ্রাম করে ছাত্রের নাম